তানছই বেনারসি, অনেকে কিন্তু আমাকে মেসেজ করেছিল যে একটু তানছই বেনারসি দেখাও, তবে আমি কিন্তু কথা দিয়েছিলাম দেখাবো অবশ্যই, কিন্তু একটু নিউ ডিজাইন, একটু হাটকে, কারণ পুজো বলে কথা, পুজোতে একটু নিউ অ্যান্ড হাটকে ডিজাইন না হলে কি মানায় বলো? কারণ তোমাকেও তো সেরকম হাটকে লুকে নিজেকে প্রেজেন্ট করতে হবে না। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, মানে একদম পুরো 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 যে কোনো দিন তোমরা পরো, ঠিক আছে? এসব শাড়ি কোনো কথা হবে না। চলো কালারগুলো একবার চট করে আমি দেখিয়ে দিই, তারপর এক এক করে খুলছি। দেখো এই যাচ্ছি জাস্ট কালার দেখো, প্রত্যেকটা ডুয়েল টোন পাবে তানছই বেনারসি। সব থেকে বলবো এই যে বর্ডার পোর্শনটা কি দেখতে, দেখো রেটটা কিন্তু এত মিষ্টি রেট লাগে না, ঠিক আছে? সব শাড়িতে এত মিষ্টি রেটটা লাগে না। ও আমি খুলতেই পারছি না। দেখো এই যাচ্ছি পার্পেল, ওয়াও, এই কালারটা কি কালার? এটা হচ্ছে ময়ূরকণ্ঠী, ডার্ক ময়ূরকণ্ঠী এটা। চলো এটা দিয়ে স্টার্ট করি নাকি? এই কালারটাই দেখতে থাকো, কি দারুণ দেখতে, শুধু দেখো কোয়ালিটি জাস্ট এই যে নরম, একদম নরম কোয়ালিটি। যারা চাইছো একদম নরমের মধ্যে একটা বডি হাগিং শাড়ি পরতে, তার মধ্যে গর্জিয়াস লুক হবে, পুজোতে পরবো, যে কোনো হেভি অকেশনে পরবো, জাস্ট বলবো একদম মনের মতো শাড়ি দিয়ে দেবো মাত্র তোমার 1390, 1390। ওয়াও, আমি বলবো ক্যামেরাটা ক্লোজ করে একটু দেখাও, তানছই বেনারসি শাড়ির মতো একটা শাড়ি, জাস্ট দেখো এই পাচ্ছ পুরো আঁচলের গর্জিয়াস লুক। বর্ডারটা জাস্ট দেখো, ডাবল বর্ডার পাচ্ছ, এদিকে আপারে পাচ্ছ এরকম একটা সরু বর্ডার, দেন লোয়ার পোর্শনে পেয়ে যাচ্ছ কিন্তু ডাবল বর্ডার, তানছই বেনারসি অল ওভারটা এই কাজ যাচ্ছে। জাস্ট কাজ দেখো, কোনো কথা হবে না। শাড়িটা একটু ঘুরিয়ে নিই, ঠিক আছে? দেখো এই জায়গাটা কোলা আঁচল, কোলা আঁচলটা একটু স্টাইপ ডিজাইন আছে। ব্লাউজ পিসটা দেখে নাও, এই গেল ব্লাউজ পিস, স্লিভসের বর্ডার এই কাজ, মারকাটারি শাড়ি, কোয়ালিটি ভাবতে হবে না, চোখ বন্ধ করে না, 1390-তে পাচ্ছ। ব্যাক পোর্শনের ফিনিশিং দেখো একদম পুরো যাচ্ছে ইন্টারলক করা, স্মুথলি ফিনিশিং, ঠিক আছে? চলো এই গেল একটা কালার। এবার আমি যাব নেক্সট কালার। নেক্সট কালারটা চলে যাচ্ছি একদম তোমাদের ডিমান্ডিং কালার, যেটা আমার সব বয়সের দিদিদের পরার মতো কালার, মেহেন্দি গ্রিন। জাস্ট দেখো কি ফাটাফাটি লুক। আমি সব থেকে মানে যে জিনিসটা আমার চোখে লাগছে জাস্ট এই জিনিসটা দেখো, এই যে বর্ডার পোর্শনটা ডাবল বর্ডার, এক্সেলেন্ট লুক দিচ্ছে কিন্তু শাড়িটাকে, ঠিক আছে? চলো আমি এই শাড়িটা একটু খুলে দেখিয়ে দিই। কালারটা একদম নরমের ওপর পাবে, যারা নরম অ্যান্ড বডি হাগিং শাড়ি ছাড়া কোনো শাড়ি গায়ে লাগাতেই পারো না, তাদের জন্য কিন্তু এরকম সুন্দর তানছই বেনারসি। দেখো অনেকে আছো যে কন্ট্রাস্টটা পছন্দ করো না, হতেই পারে, কারণ সবার তোমার এ আলাদা আলাদা থাকে, পছন্দ আলাদা আলাদা থাকে। অবশ্যই বলবো সেই দিদিদের জন্য যারা কন্ট্রাস্ট পছন্দ করো না, একটা গোল্ডেনের ওপর পাড় হবে, তার সাথে একটু মিনাকারি ওয়ার্ক হবে, হালকা ফুলকা হবে, নরম কোয়ালিটির হবে, সেই দিদিদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট জাস্ট এই আইটেমটা। দেখো বর্ডার যাচ্ছে এরকম সুন্দর বর্ডার, আপার এই বর্ডার, লোয়ার এই বর্ডার, অল ওভারটা ছোট ছোট বুটার কাজ হবে। এটাও অনেকে চাও, তাদের জন্য এসব শাড়ি ছেড়ো না। পুজোর জন্য একদম তোমাদের সামনে লেটেস্ট লেটেস্ট কালেকশন আনবো, পেজটাকে অবশ্যই লাইক ফলো করে রাখো যারা এখনো করনি। আর আমাদের প্রচুর ভিডিও দিনে 5 থেকে 6টা, তারও বেশিও হতে পারে, ঠিক আছে? এত ভিডিও পোস্ট হবে, সমস্ত ভিডিও দেখে তোমরা বুকিং করতে পারো। আমাদের বুকিং নাম্বার, যে দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে শুধুমাত্র সেই দুটো বুকিং নাম্বারেই তোমরা কিন্তু বুকিং করবে, আদারওয়াইজ কোনো নাম্বারে করবে না। নেক্সট বলবো, যারা আমার শোরুম ভিজিট করতে চাইছো অবশ্যই বলবো যে কোনো দিন তোমরা চলে এসো সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। চলো এই পাচ্ছ জাস্ট কালারটা, রেড কালারটা কেন বললাম যে এতটা মিষ্টি কালার, দেখো জাস্ট রেড কালারটা দেখো, ওয়াও, ওফ মারাত্মক মারাত্মক দেখতে, মিষ্টি একটা রেড কালার। এই পাচ্ছ আঁচলে পোর্শন কালার দেখো। বলো তো হেভি অকেশনে কি এই 1390 মাত করবে না? যে কোনো হেভি অকেশনে 1390 মাত করবে। সাথে পাবে এরকম সুন্দর বিপি অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ। ছেড়ো না এগুলো, একদম বলবো ছেড়ো না। তবে আমি এরকম বক্সেই তোমাদের কিন্তু শাড়ি পাঠাবো, ঠিক আছে? দেখো নেক্সট যাবে এই যে পার্পল কালারটা, পার্পলটা জাস্ট দেখে নাও। পুজোর কালেকশন লেটেস্ট হবে না, ইউনিক হবে না, সেটা কি হয়? সেই রকমই কালেকশন তোমাদের শুধু দেখাবো এভরি ডে, একদম এভরি ডে তোমরা পাবে কিন্তু সেরকমই কালেকশন। কালার দেখো, চোখকে একদম বলবো চোখ জুড়ানো কালার, আর ডিজাইন মারাত্মক ডিজাইন, কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, শুধু বলবো দুমদারাক্কা স্ক্রিনশট নাও। এই যাচ্ছি জাস্ট ব্যাক পোর্শন, এই পোর্শনটা সরি বিপির পোর্শনটা, ঠিক আছে? আর এই পাচ্ছ অল ওভার লুক, ছোট ছোট বুটার কাজ। এসব ছেড়েছো তো একবার বলবো হাত কামড়াতে হবে, ঝটপট স্ক্রিনশট নেবে, ঝটপট পাঠিয়ে দেবে। নেক্সট যাবো মফ কালার, আমার সব দিদিদের পছন্দ, ইয়াং থেকে এজেড পর্যন্ত সব দিদিরা কিন্তু এরকম সুন্দর কালারটা পরতে পারবে, জাস্ট দেখে নাও, ঠিক আছে? এই গেল মফ কালার, টোনটা জাস্ট দেখো, যার যেটা পছন্দ। আর আমার কালারটা, এই কালারটা দুর্ধর্ষ, আমার সাথে একটা ময়ূরকণ্ঠী মিক্স করা আছে, যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও। এই গেল তোমার আঁচল পোর্শনটা। আচ্ছা বডির লুকটা জাস্ট দেখো, এরকম সুন্দর অল বডি লুক পাচ্ছ। আপারে যাচ্ছে এই বর্ডার, লোয়ার পোর্শন এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আর বিপিটা, বিপি নিয়ে কোনো কথাই হবে না, এই চলে গেল বিপি। প্রাইস যাবে মাত্র 1390।